জমির মালিকানা প্রমাণের জন্য কি কি কাগজপত্র থাকতে হবে বা আপনার জমি সকল প্রকার জমি সংক্রান্ত সমস্যা ও ভেজাল মুক্ত রাখতে হলে আপনার কাছে কি কি কাগজপত্র থাকতে হবে। এক নম্বর, আপনি যদি খরিদ সূত্রে সম্পত্তির মালিক হয়ে থাকেন তাহলে ক্রয়কৃত দলিল বা সাফকবলা দলিল, দলিলের সাথে সংশ্লিষ্ট রেকর্ডীয় খতিয়ান যেমন সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস অথবা বিএস বা বিআরএস বা সিটি জরিপের খতিয়ান আপনার কাছে থাকতে হবে এবং পূর্বের দাতার নামজারি খতিয়ান। ওয়ারিশান সম্পত্তি হলে বন্টননামা দলিল এবং ওয়ারিশান সনদপত্র এবং সংশ্লিষ্ট বায়া দলিল সমূহ আপনার সংগ্রহে থাকতে হবে এবং পূর্বের দাতা হইতে আপনার নিজ নামে নামজারি করে নামজারি খতিয়ান, ডিসিআর এবং হালসন পর্যন্ত খাজনা আপডেট রাখতে হবে। এটা হলো আপনার ক্রয়কৃত সম্পত্তির ক্ষেত্রে। দুই নম্বর, আপনি যদি পৈতৃক সূত্রে সম্পত্তির মালিক হয়ে থাকেন তাহলে আপনার বাবার নামে যে সকল দলিল খতিয়ান রয়েছে সেগুলো সংগ্রহে রাখুন। পারিবারিক বন্টননামা দলিল এবং নিজ নামে নামজারি করে থাকলে নামজারি খতিয়ান, ডিসিআর এবং হালসন পর্যন্ত খাজনা এর কপি আপনার সংগ্রহে রাখুন। এই সকল কাগজপত্র যদি আপনার সংগ্রহে থাকে তাহলে ভবিষ্যতে আপনার এই সম্পত্তি নিয়ে কোনো ধরনের ভেজাল হবে না বা কেউ আপনার সম্পত্তি নিয়ে জোরপূর্বক দখল বা মামলা বা আইনি কোনো ঝামেলা করতে পারবে না। ধন্যবাদ সবাইকে।